এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আসলে ঢাকার পুরানা পল্টন এলাকার অবস্থা। কয়েক ঘন্টার বৃষ্টিপাতে দেখুন যে আসলে রাস্তাঘাটের কি অবস্থা হয়েছে। ব্যাপক মানুষের ভোগান্তির সৃষ্টি হয়েছে। রাস্তার পাশে থাকা মোটরসাইকেলগুলো পড়ে পড়ে গিয়ে ব্যাপক ধরনের বিঘ্ন সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মোটরসাইকেলগুলো আসলে কি অবস্থায় পড়ে, মানুষের রাস্তাঘাট দিয়ে আসলে হাঁটার মতো অবস্থা নেই বললেই চলে। পুরো রাস্তাঘাটে ব্যাপক পরিমাণ পানি জমে গেছে বিভিন্ন জায়গায়। যে আসলে ভোগান্তিগুলো সৃষ্টি হয়েছে এগুলো খুবই, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে পুরানা পল্টন এলাকার চিত্র। পুরানা পল্টন এলাকায় কিন্তু আসলে গত কয়েক ঘন্টার বৃষ্টিপাতে এই অবস্থা সৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছেন আসলে কি অবস্থা। এটি আসলে রাজধানীর নয়াপল্টন এলাকা এবং শান্তিনগরের আশেপাশের কিছু এলাকার চিত্র। আপনারা দেখতে পাচ্ছেন আসলে বিগত সন্ধ্যা থেকে বৃষ্টিপাতের কারণে আসলে মূলত এই অবস্থা হয়েছে। গত কয়েক ঘন্টার বৃষ্টিপাতের কোনো কারণেই কিন্তু ঢাকা শহরের আর বিভিন্ন জনবহুল এলাকাগুলো যেগুলো রয়েছে সেখানে কিন্তু ইতিমধ্যেই এই জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে।